যদি রাত পোহালে শোনা যেত মুজিব কন্যা পলাই নাই। মেলাদিন পরে মনের মধ্যে যেমন কষ্ট দেখতেছে, এই যে কষ্ট, এই যে দুঃখ, এই যে যন্ত্রণা আমি কই রাখবো? রাখতে পারতেছি না, আমার কোনো পকেট নাই। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা আমি কোনো জায়গায় রাখতে পারতেছি না। থইলেও নাই, খুঁতেও নেই, পকেটেও নেই, কোয়ানে রাখবো? আমার হাসিনা খালা চলে যাওয়ার পরে আমার জন্মের দুঃখ ঠেকতেছে, কষ্ট ঠেকতেছে, জন্মের কষ্ট ঠেকতেছে। তারপরে আমার কাকু ওবায়দুল কাকু শুনিলাম সে মরে গেছে, পরে দেখে এবার জিতে কন্দে ঠেলে উঠেছে। ভালো কথা, আমার কাকু বাইসে আছে, হাসিনা খালা ওই সোনার গদি ছেড়ে চলে গেছে। আমার ইচ্ছাটা হইলো উনি একটু বসবো, কিন্তু পারলাম না। ও খালা, তুমি কাজটা ঠিক করোনি। তারপর তোমার জন্যে আমার জন্মের দুঃখ ঠেকতেছে, কষ্ট ঠেকতেছে। তোমার আব্বারে নিয়ে ওই যে একটা গান গাইছে না, ওই গানটা শুধু আমার বারবার মনে পড়তেছে, বারবার মনে পড়তেছে। এখন আমি কি আরবো? মনের দুঃখের ঠেলায় কান্তি কান্তি দেখা কি অবস্থা হয়েছে, আমাকে গ্রাম একদম ডুবে যাচ্ছে পানিতে। আমার কান্দার ঠেলায় আমাকে কুয়ো, নদী, খাল, বিল সব ডুবে যাচ্ছে। দেখা কি অবস্থা হয়েছে। ফুরি এত পানি হয়েছে, আমার কান্দার ঠেলায় কান্তি কান্তি পানিতে ডুবে যাচ্ছে সারা জায়গায়। জায়গায় ফরি মাছ আছে, করে মাছ ছাড়িছে, আমার ঠেলায় আমার জ্বালায় আর থাকতেছে না সেই মাছগুলো। ওই যে জন্মের কান্দা কানতেছি আমার খালার জন্য, গাছ ধরে কানতেছি, নদীর পাড়ে যেয়ে কানতেছি, পরিবারে এসে কানতেছি। এই দাও আমার খালাম বাড়ি আর ঠাই নেই কান্দার ঠেলায়। আমার কইছে হয়তো তুই খালার ধরে চলে যা, নাহলে তুই আমাকে সামনে তো চলে যা। আর নে তো খালার ধরে তো যাতে পারতেছি না, খালার ধরে যেতে গেলে মেলা টাকা পয়সা লাগবে, আর খালার ধরে আমার আন্নে নেবে না নে, খালা পড়েছে বিপদে আন্নে, তো আমার আন্নে নেবে না নে, কি আরবো? তো অপশন তো দুইটা দিছে, দুইটার মধ্যে আমি একটা নাগাই পড়েছি, নাগাই পড়েছি, ওই অপশনের মধ্যে আমি দিয়ে পড়েছি। মানে ওই যে মানুষ কয় না, ওই যে ভালো অতি পয়সা লাগে না, হ্যাঁ, আর আমারও বুদ্ধি দুইটা দিয়ে দিছে। আমার খালার দুঃখে কান্তি কান্তি দেহ অবস্থা কি হয়েছে, এ সইর পানি ফেলাতে ফেলাতে এই যে ফুট টোট ডুবে ডুবে কি অবস্থাটা বিশ্রী বিশ্রী খারাপ হয়ে গেছে। এই জন্যে খালি খালি কইছি আমার বাড়িতে বেরোয় দিতে চাইছে। দেখো অবস্থা কি, আমার সইর পানি আর পানি নেই, সব ওয়াটার ওয়াটার হয়ে গেছে। এই যে দেখো ফোর ভরে গেছে, ফোর ভরে এই ফোর করে মাছ ছিল, তা আমার ঠেলায় আর থাকতেছে না। এই যে মানে এই নেট দিতে হচ্ছে, এই নেট আন্নে তো কোনো কিছু তো বাল্লা বুল্লি দিয়েও কাজ হচ্ছে না। এই নেটে নেটে আনে ঠেয়াবে এই মাছ, পানি তো যাবে, চলে যাবে, পানি যেনে যেনে ইচ্ছা সেনে চলে যাবে। আমার কান্নার ঠেলায় সব কিছু ডুবে যাচ্ছে। মানে মাছ কটারও তো বাঁচাতে হবে, এই জন্য আর কি এরা কি দিছে, ওই দেখো, দেখছো কমি কমি দিয়ে দিছে, ওই দেখো, ওই দেখো, অমনি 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 নেট দিয়ে দিছে। আরে খালা রে, ও খালা, তুমি কবে আসবে রে খালা? তোমার শোকে আমি শোকাকিত হয়ে যাচ্ছি। ওরে খালা, খালার দুঃখে আমার একটা গান মনে পড়ে গেছে। ও খালা, তুমি কই খালা? যদি রাত পোহালে শোনা যেত আমার খালা পলাই নাই, <laughs> ও খালা, তবে আওয়ামী লীগ পেত জাতির নেতা, আমরা পাইতাম দেখো ছাতার মাথা। তবে আওয়ামী লীগ পেত জাতির নেতা, আমরা পাইতাম শুধু ছাতার মাথা, ছেঁড়া কাঁথা, ছাতার মাথা। ও খালা, খালা রে খালা, তুমি কনে খালা একবার দেখা দাও। মানষে কয় ভগবান টাহা দাও না দেখা দাও, আমার টাহা লাগবে না, আমার খালারে লাগবে, আমার খালারে আইনে দাও। ও খালা রে খালা, খালা রে খালা, তুমি ফিরে আসো খালা। মনের দুঃখে এখন গান কয়ে ফেলাইছি, তোমরা আবার কিছু কয়ে না আমারে। এই দেখো, এই দুঃখ, এই দুঃখ আমি কোয়ানে থবো? মনের দুঃখে এখন গান কয়ে ফেলাইছি, তোমরা কিছু কয়ে না। আমি ছোটখাটো মানুষ, গুলি এরে না, মরে চিতে পড়বানি। গুলি কলাম এরে না, যদি মরে যায় তাহলে কলাম ভূত হয়ে গা মটকায় রক্ত শুষে খাবানি যেখানে। উজা বুদ্ধি দিয়ে কাজ হবে না নে। জম্মের মারা মারবানি, জম্মের মারা, ফেতনি হয়ে জম্মের মারা। গান এখন কয়ে ফেলাইছি, এখন টাটা বাই বাই। আমার খালারে যদি তোমরা কেউ দেখো কিছু কয়ে না, তুমি কয়ানে তোমরা কবা যে আমি কান্তি কান্তি খাল বিল ফুল নদী নালা যা যা আছে সমুদ্র সব কিছু ভাসাই ফেলাইছি, কান্তি কান্তি ডুবাই ফেলাইছি একদম। আমার খালারে একটু এই খবরটা দিয়ে দিও। খালা রে খালা, ও খালা, ফরান কান্তিছে জম্মের। খালার লাই আঁর ফরানটা কান্দিছে, কান্দিছে রে কান্দিছে। হেতির লাই আঁর ফরানটা জ্বলি যাইতে আছে। খালা রে খালা, ও খালা। টাটা বাই বাই আমার খালা।